শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হলো, ঘরে মহিলার কথা চললেও অনুশাসন থাকে, ভালো হয় ছেলেমেয়েরাও, মন্তব্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বাবা মাকে গুলি করে আত্মঘাতী হওয়ার চেষ্টা সাব ইন্সপেক্টরের, তদন্তে পুলিশ। বড়োল্যান্ড নির্বাচনে ভোট যুদ্ধ, বিজেপির উত্থানে সুরক্ষিত খেলায় নামলেন প্রমোদ হাগ্রামা। হাইলাকান্দিতে অরুণোদয় সুবিধা প্রাপক বাছাই আজব কাণ্ড, প্রকৃত দিব্যাঙ্গরাও বঞ্চিত। এবং কংগ্রেস কর্মীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকির প্রতিবাদ জেলা সভাপতির। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, ঘরে মহিলার কথা চললেও অনুশাসন থাকে, ভালো হয় ছেলেমেয়েরাও, মন্তব্য অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। পুরুষ নয়, ঘরে মহিলার কথা চলা উচিত। যে ঘরে মহিলার কথা বেশি চলে, সেই ঘরে অনুশাসনও থাকে। বুধবার জালুকবাড়ি কেন্দ্রের আজারায় মহিলা উদ্যমিতা প্রকল্পের সুবিধা প্রাপকের হাতে 10,000 টাকার চেক তুলে দেওয়ার অনুষ্ঠানে ভাষণে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, মহিলার কথাই বেশি গুরুত্ব পাওয়া উচিত। আমার ঘরেও মহিলার কথাই চলে বললেন মুখ্যমন্ত্রী। বাইরে আমার কথাও চলে, কিন্তু ঘরে ছেলেমেয়েরা কি করছে তার প্রতি নজর দেই না, কারণ কিছু বললেই ঝগড়া হবে। তাই ঘরে মহিলাদের কথা চলাই ভালো। যে ঘরে মহিলাদের কথা বেশি চলে সেই ঘরের ছেলেমেয়েরা ভালো হয়, অনুশাসনও থাকে ঘরে। কারণ মহিলারা সব সময় ঘর এবং ছেলেমেয়েদের কল্যাণের কথা চিন্তা করে, অন্য চিন্তা নেই তাদের। তাই সমাজে মহিলাদের এগিয়ে নিয়ে যাওয়াই উচিত। তাদের এগিয়ে নিয়ে গেলেই সমাজ সুন্দর হবে, বললেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অপরদিকে বাবা মাকে গুলি করে আত্মঘাতী হওয়ার চেষ্টা সাব ইন্সপেক্টরের, তদন্তে পুলিশ। রাজ্য পুলিশের জঙ্গলমহল ব্যাটালিয়নের সাব ইন্সপেক্টর জয়দেব চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে তার বাবা মাকে খুনের অভিযোগ উঠল। বুধবার রাতে তার সার্ভিসের রিভলভার দিয়ে বাবা ও মাকে গুলি করেন। বাবা মাকে হত্যার পর নিজের শরীরের ওপরেও গুলি চালান তিনি নিজে।
আপাতত ঝাড়গ্রাম হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ওই পুলিশ কর্মী। জয়দেব আদপে আসানসোলের বাসিন্দা। কর্মসূত্রে ঝাড়গ্রাম পুলিশ লাইনে একটি ভাড়া বাড়ি নিয়ে থাকতেন। তার সঙ্গেই থাকতেন বাবা ও মা। তার বাবার নাম দেবব্রত চট্টোপাধ্যায় ও মায়ের নাম শম্পা চট্টোপাধ্যায়। ওই দিন রাতে জয়দেবের ভাড়া বাড়ি থেকে গুলির শব্দ পান প্রতিবেশীরা। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছায় ঝাড়গ্রাম থানার পুলিশ। পুলিশ এসে শম্পা ও দেবব্রত এবং জয়দেবের রক্তাক্ত দেহ উদ্ধার করে। তাদের ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত সেখানের চিকিৎসক জয়দেবের বাবা ও মাকে মৃত ঘোষণা করেন। পুলিশের প্রাথমিক অনুমানে জয়দেব তার বাবা ও মাকে গুলি চালিয়ে খুনের পর তারপরে নিজে গুলি চালান। তবে তদন্তকারীরা জানিয়েছেন, ঘটনার তদন্ত শুরু হয়েছে। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত নিশ্চিতভাবে কিছু বলা সম্ভব নয়। এদিকে দেবব্রত ও শম্পার দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। অপরদিকে বড়োল্যান্ডের নির্বাচনে ভোট যুদ্ধ বিজেপির উত্থানে সুরক্ষিত খেলায় নামলেন প্রমোদ হাগ্রামা। বড়োল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিল বিটিসির ভোট ঘিরে এক সময়ের পদ্মসঙ্গী দুই আঞ্চলিক শক্তির প্রধানই এবার বেছে নিলেন সেফটি গেম। বিজেপির উত্থানে চাপে পড়ে জয় নিশ্চিত করতে ইউপিপিএল এর প্রধান প্রমোদ বড় এবং বিপিএফ সুপ্রিমো হাগ্রামা মহিলারি দুজনেই মনোনয়ন জমা দিয়েছেন দুটি আসন থেকে। তাদের লক্ষ্য, একটাতেই না হোক অন্তত অন্যটিতে যেন পাকা হয় জয়। সোমবার গুলবাড়ি থেকে মনোনয়ন জমা দেওয়ার পর মঙ্গলবার ফের দুতমা আসনে দ্বিতীয়বার প্রার্থী হন প্রমোদ বড়। সমর্থকদের উদ্দেশ্যে তার বার্তা, আমরা রাজনীতি ক্ষমতা বা সম্পদের জন্য নয়, বিশ্বাস আর সম্মিলিত অগ্রগতির জন্য। এই ভোট অর্থের নয়, মানুষের আস্থার। দুতমার প্রতিটি গ্রামের উন্নয়ন পৌঁছে দেওয়া আমাদের লক্ষ্য। ইউপিপিএল এর অগ্রাধিকার হিসাবে তুলে ধরেন অন্তর্ভুক্তিমূলক রাজনীতি, জোট সঙ্গতিপূর্ণ প্রশাসন এবং কল্যাণ কেন্দ্রিক পরিকল্পনা। অন্যদিকে বিপিএফ নেতা হাগ্রামা মহিলারি চিরাং দুয়ারের পর এদিন দেবরগাঁও থেকে দ্বিতীয় মনোনয়নপত্র জমা দিয়ে মানুষের সেবার ডাক দেন। তার কথায়, আমরা রাজনীতি মানুষের জন্য করি। যুবক, বৃদ্ধ, নারী, পুরুষ সবাইকে সঙ্গে নিয়েই আমরা আবার বিপিএফ কে জেতাবো। দেবরগাঁও বহু বিধান ও নেতার জন্মভূমি। এবারও এখান থেকে আশীর্বাদ চাই। প্রমোদকে সরাসরি আক্রমণ না করলেও ইউপিপিএল এর বিরুদ্ধে তোপ দাগাতে ভুলেননি। অপরদিকে হাইলাকান্দিতে অরুণোদয় সুবিধা প্রাপকের বাছাই আজব কাণ্ড, প্রকৃত আসল দিব্যাঙ্গরাও বঞ্চিত। অরুণোদয় প্রকল্পের সুবিধা প্রাপকে বাছাইয়ে আজব কাণ্ড ঘটেছে হাইলাকান্দি জেলায়। আশ্চর্য কথা হলো, পথের ভিখারি দিব্যাঙ্গরাও অরুণোদয় প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত। বঞ্চিতদের পাশে দাঁড়িয়েছে হাইলাকান্দি জেলা যুব কংগ্রেসের সভাপতি শহীদুল ইসলাম বড়ভূইয়া।
দিব্যাঙ্গজনদের শীঘ্রই অরুণোদয় প্রকল্পের সুবিধা দেওয়ার দাবি জানিয়েছেন তিনি। দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন যুবনেতা শহীদুল। দিব্যাঙ্গ সংস্থার সম্পাদক কমরুল ইসলাম মজুমদার বলেন, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আমাদের অভিভাবক। পথের ভিখারি দিব্যাঙ্গজনরাও অরুণোদয় প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত। এছাড়া রেশন কার্ডের সুবিধা থেকে বঞ্চিত তারা। অরুণোদয় এবং রেশন কার্ডের সুবিধা দেওয়ার জন্য হাইলাকান্দি দিব্যাঙ্গরা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে দাবি জানিয়েছেন। মঙ্গলবার হাইলাকান্দি জেলা যুব কংগ্রেসের সভাপতি শহীদুল ইসলাম বড়ভূইয়া দিব্যাঙ্গদের সংবর্ধনা জানান। এবং আজকের শেষ খবরটি, কংগ্রেস কর্মীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকির প্রতিবাদে জেলা সভাপতির। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের মন্তব্যের বিরুদ্ধে এবার সরব হলেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ। গত বুধবার এক বিবৃতিতে তিনি বলেন, সম্প্রতি করিমগঞ্জ জেলার রাস্তা নির্মাণের দাবিকে কেন্দ্র করে এনএইচআইডিসিএল এর কার্যালয়ে কংগ্রেস কর্মীদের আন্দোলন প্রসঙ্গে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সংবাদ মাধ্যমে অগ্রহণযোগ্য মন্তব্য করে কংগ্রেস কর্মীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছেন। এ ব্যাপারে তিনি স্পষ্ট জানতে চান, করিমগঞ্জের স্বার্থে কংগ্রেস কর্মীরা যে কোনো মূল্য দিতে প্রস্তুত। মামলা বা আইনের ভয় দেখিয়ে কংগ্রেসীদের দমানো যাবে না। দলীয় কর্মীরা নিজেরাই সিনিয়র পুলিশ সুপারের কাছে গিয়ে বলবেন তাদের গ্রেফতার করতে, কিন্তু করিমগঞ্জের রাস্তাগুলো নির্মাণ করা হোক। করিমগঞ্জের রাস্তা নির্মাণের প্ল্যান এস্টিমেট জনসমক্ষে প্রকাশ করতে মন্ত্রীকে আহ্বান জানান তাপস পুরকায়স্থ।